আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা শিখব বিসমিল্লাহির রহমানির রহিম এর অর্থ। বিসমিল্লাহির রহমানির রহিম একটি আরবি শব্দ, বাক্যবন্ধ যুগল বাক্য। এর সরল অর্থ পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। এ বাক্যে শুরু করা ক্রিয়াটি উহ্য। এর উদ্দেশ্যে যে কোনো কাজ বা আমল আল্লাহর নামে আরম্ভ করা। পবিত্র কুরআনে সূরা তাওবা ছাড়া সব সূরার শুরুতেই বিসমিল্লাহ লিপিবদ্ধ রয়েছে। এছাড়া হজরত নূহ আলাইহিস সালামকে জাহাজে আরোহণের আদেশ দিয়ে আল্লাহ ইরশাদ করেন, তিনি বলেন, তোমরা এতে আরোহণ করো এবং আল্লাহর নামে। এর চলাও থামার নিয়ন্ত্রণক একমাত্র আল্লাহ। সূরা হুদ আয়াত একচল্লিশ। হজরত সুলাইমান আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, নিশ্চয় এটা চিঠি বা বার্তা সুলাইমানের পক্ষ থেকে, আর নিশ্চয় এটা পরম করুণাময় ও পরম দয়ালু আল্লাহর নামে। সূরা নামল। ইমাম কুরতুবী রহমাতুল্লাহ লিখেছেন, এই আয়াতের তিনটি নির্দেশনার অন্যতম হল চিঠি বা বার্তায় বিসমিল্লাহ লেখা। আয়াতের ধারাবাহিকতায় অনুসারে প্রেরকের নামের পরে বিসমিল্লাহ লেখার বিষয়টি ফকিহগণ বৈধ বলেছেন। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুসরণ করে চিঠি, বার্তা বা বাণীর শুরুতে প্রথমে বিসমিল্লাহ লেখা উত্তম। তাফসিরে কুরতুবী সূরা নামলের ত্রিশ নং আয়াতের দ্রষ্টব্য। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক কথা বা কাজ যা আল্লাহর নাম ছাড়া শুরু করা হয় তা লেজহীন বা অসম্পূর্ণ বরকতশূন্য। মুসনাদে আহমদ চোদ্দ তিনশো উনত্রিশ। চিঠিতে বা বাণীতে প্রথম বিসমিল্লাহ লিখেছেন হযরত সুলাইমান আলাইহিস সালাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম জীবনে বিসমিল্লাহ বিসমিকাল্লাহুম্মা লিখতেন। এরপর কিছুদিন বিসমিল্লাহির রহমানির রহিম বা বিসমিল্লাহির রহমান লিখেছেন। সর্বশেষ সূরা নামলে বিসমিল্লাহর পূর্ণাঙ্গ বাক্য নাজিল হওয়ার থেকে তিনি সেটি লেখার প্রচলন করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজা বাদশাদের কাছে সমকালীন তখন যখন রাজা বাদশা ছিলেন তাদের কাছে বিসমিল্লাহ লেখা চিঠি পাঠিয়েছেন। হুদাইবিয়ার সন্ধিতে পুরো বিসমিল্লাহ লিখতে আদেশ দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিন্তু কাফেরদের আপত্তির কারণে পরবর্তীতে বিসমিল্লাহুম্মা লেখা হয়। তাফসিরে রুহুল মাআনি আহ কামুল কোরআন নীল জাসসাস খণ্ড এক ঐতিহাসিক মদিনার সনদে বিসমিল্লাহ রহমানির রহিম পুরোটা লেখা হয়েছিল। আল বিদায়া ওয়ান নিহায়া খণ্ড দুই পৃষ্ঠা দুইশো তেইশ। বিসমিল্লাহির রহমানির রহিম বাক্য বন্ধটি পবিত্র কোরআনের সূরার কোন অংশ নাকি আলাদা আয়াত তা নিয়ে ইসলামী বিশেষজ্ঞদের মধ্যে মতপার্থক্য রয়েছে। তবে অধিকাংশ ফকিহ তাফসির বিদগণ পবিত্র কোরআনের অংশ বলে স্বীকৃতি দিয়েছেন।
বিসমিল্লাহ বলে সব শুরু করা সুন্নত। কোনো কোনো ফকি বলেছেন এটা মুস্তাহাব। ইসলামী শরীয়তের মূলনীতি আমাদেরকে জানতে হবে। প্রত্যেকটি ভালো কাজ বলে বিসমিল্লাহ শুরু করা উচিত। আল্লাহ তাআলা পবিত্র ইরশাদ করেন, যেসব প্রাণীর উপর আল্লাহর নাম নেওয়া হয়নি তোমরা সেগুলোর ভক্ষণ করো না, কারণ তা গুনাহ। সূরা আনাম আয়াত একশো একুশ। জুলহুলাইফার অবস্থানকালে একটি ঘটনার প্রেক্ষিতে আমি একটি কথা বলবো, সেটি হচ্ছে রাফি ইবনে খাদিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, আমরা কি বাঁশের ধারালো চোকলা দিয়ে জবাই করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যা রক্ত প্রবাহিত করে, যা জবাই করার সময় আল্লাহর নাম উচ্চারণ করা হয়েছে তা আহার করো। কি বলা হয়েছে? জবাই করার সময় যদি রক্ত প্রবাহিত হয় সেটি আহার করো এবং সেটি তোমাদের জন্য হারাম। উল্লেখিত কোরআন হাদিস যে আমরা এটি বিষয়টি দেখলাম, সেটি বিসমিল্লাহ ছাড়া কোনো প্রাণী জবাই করা হলে তা ভক্ষণ করা হালাল নয়। এছাড়া আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের মধ্যে কেউ খাওয়া শুরু করে তখন সে যেন বিসমিল্লাহ বলে, আর যদি সে খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলতে ভুলে যায় তবে সে যেন বলে বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু। আবু দাউদ শরীফের এটি হাদিস। সুপ্রিয় বন্ধুরা, আজকে আমরা যে বিসমিল্লাহ সম্পর্কে যে ফজিলতটি জানলাম, আসুন এটি সকলের জন্য গুরুত্বপূর্ণ। আমরা যারা এখানে রয়েছি তাদের জন্য গুরুত্বপূর্ণ, পৃথিবীর বিশ্বব্যাপী সকল মানুষের জন্য এটি প্রয়োজন। আসুন আল্লাহ তাআলা আমাদের রহমত দান করুক, আমরা আল্লাহ তাআলার কোরআন হাদিসের মাধ্যমে জীবন করব, এই প্রত্যাশা আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।